আমরা এখন নিজেদের মধ্যে মারামারি করছি, চেয়ার নিয়ে, দুনিয়া নিয়ে মারামারি করে মরে যাচ্ছে, বলতে শহীদ হয়ে গেছে। শহীদ শব্দটা বুঝতে হবে। ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য, দ্বীন ইসলামের আইন কানুনের জন্য যদি কেউ মারা যায়, কোরআনের ভাষায় তাকেই বলছে শহীদ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। বলুন সুবহানাল্লাহ। এরাই হলো শহীদ, আল্লাহর রাস্তায় যারা মারা যায়। অতএব এই আকীদা, এই ঈমানকে ঠিক রেখে একমাত্র আমার আব্বাজান হুজুর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা হাতে হাত দিয়া মানুষ, জোরে বলুন, সেই জামানার মানুষ, তিনি ছোট থেকে আমাদেরকে শুনিয়েছেন দাদা হুজুরের ওসিয়ত নিয়ে, আজ থেকে নয়, তখন অনেকেই জানে না। প্রথম থেকে আমার আব্বাজান দাদা হুজুর ওসিয়তের ব্যাপারে, বিভিন্ন যে জলসায় টাকা চাওয়ার ব্যাপারে, কন্ট্রাক্টের ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে, আজকে আম্মা সিদ্দিকী নয়, আমার বাপ যে শিক্ষাগুলো আমাকে দিয়েছে, এখনো পর্যন্ত সেই মানুষটা সে ওয়াজ না করতে পারে। আজকাল তো আমাদের ব্যাপার কি, যে ওয়াজ করবে সে হচ্ছে বড় পীর, গলার যত টান আছে সে হচ্ছে সবচেয়ে বড় আল্লাহর ওলি, 50 লাখ টাকার গাড়ি যার আছে সে হচ্ছে সবচেয়ে বড় পীর। কথা ঠিক বলছি না ভুল? যে এখানেই আমরা শেষ, এখানে আমরা ধ্বংস। আল্লাহ যেন সঠিক পথ আমাদেরকে দেখান, জোরে বলেন। আল্লাহ নিয়ামতওয়ালা বান্দা তারা, তাদের বিষয়ে কথা বলার অধিকার আমাদের কারো। তারা যা খিদমত করে গিয়েছে, আজকে তারা কবরের মানুষ হয়ে গিয়েছে। আজকে দাদা হুজুর থেকে বলেন, বশিরহাট হুজুর থেকে বলেন, নিসারউদ্দিন সাহেব হুজুর বলেন, আব্দুল মাহমুদ সাহেব বলেন, আব্দুল খালেক সাহেব বলেন, শহীদুল্লাহ সাহেব বলেন, যত বড় বড়, তার সঙ্গে আমার 5 হুজুর কেবলা, তারা কাজ করেছে না, খিদমত করেছে না করেনি? জি, আমি আম্মার সিদ্দিকী ওপেন বলে দিচ্ছি, এত লাইভ হচ্ছে সবাই জানবে, আমি কাউকে অপছন্দ করি না, আল্লাহ না করাই অন্তর থেকে, কারোর আমি শত্রু নয়, আল্লাহ না করান। দুনিয়াবি দিক থেকে শত্রুতা রাখা কি গুনাহ না গুনাহ? গুনাহ না গুনাহ না? দুনিয়াবি দিক থেকে শত্রুতা রাখা চলবে, কিন্তু কেউ যদি নবী আম্বিয়াদের ব্যাপারে কথা বলে, কেউ যদি সাহাবায়ে কেরামদের ব্যাপারে কথা বলে, কেউ যদি মুস্তাহিদের কেরাম, আইম্মায়ে কেরাম, মুতাকাদ্দিমিন।
জামানার উলামায়ে কেরাম, মুতাআখিরিন জামানার উলামায়ে কেরাম, ইনাদের ব্যাপারে যখন কেউ আজে বাজে কথা বলে, আমি আম্মা সিদ্দিকী ওটা ব্যক্তিগত নয়, আমি তার থেকে দূরে সরে যাই। জিনা জিনা, কুতুবউদ্দিন হুজুরের পেছনে টাকা দৌড়ই, কথা বুঝলেন? জি, টাকা দৌড়ই আমার বাপের পেছনে। কত ভাষা জানে বলেন আপনারা, জানে না? জানে না? টেস্ট করবেন একদিন যে বসবে। এসআইটিক সোসাইটিতে যে মানুষটা এক বছর নয় 22টা বছর রিসার্চ করেছে, I can challenge. বর্তমান যুগে যারা হই হাই করছে, এসআইটিক সোসাইটি দরওয়াজার কাছে গেলে ওখানে ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না। মিনিমাম অনার্স পাস হতে হবে। কি বললাম? অনার্স হতে হবে, তবে এসআইটিক সোসাইটির সদস্য হতে পারবে, এমনি সদস্য। আমি ন্যাশনাল লাইব্রেরির কথা বলছি না, আমি ন্যাশনাল লাইব্রেরির কথা বলছি না, আমি এসআইটিক সোসাইটির কথা বলছি। ন্যাশনাল লাইব্রেরি আলাদা, এসআইটিক সোসাইটি। যে 22টা বছর রিসার্চ করেছেন সাহেব, টপ র্যাঙ্কের একটা সদস্যের মধ্যে উনি ছিলেন। জোরে বলুন, এটা কি আমরা প্রাউড নয়? আমরা গর্বিত নয়? জি। ফার্সি থেকে নিয়ে আরবি উর্দু তো আছি, ইংলিশ ফ্রেঞ্চ কি জানতেন না? একটা সময় আমার জন্ম হয়নি, অনেক এখানে মুরব্বীরা আছে, থাকতে পারে। আমার আব্বা জান এই বসিরহাট এলাকাও অনেক আগে এসেছেন, জানি না আমি। এখন বয়স হয়েছে 100 বছর বয়স, কত যে মানুষটা দলিজও বসে না, অনেক ব্যাপার আছে। জি, আল্লাহর ওলি হওয়া আর আল্লাহর হুই সাজা দুটো এক নয়, দুটো এক নয় বাপ, কথা বুঝলে? দুটো বড় বড় আমি আম্মা সিদ্দিকী এখন কোরআনের আয়াত আর হাদিস বলে দেবো বলে আমি আল্লাহর ওলি পীর হয়ে যাব না। এখন বাংলায় বুখারী শরীফ বেরিয়ে পড়েছে, বাংলায় কোরআন বেরিয়ে পড়েছে, কটা নেবে? বাংলায় তাফসীর বেরিয়ে পড়েছে। আগে তো নাস্তিক কিতাব ছিল যে কিছু কেউ কথা বললে পড়তে পারবো না, ভয় কথা। এখন তো সব বাংলা করে দিয়েছে বাংলাদেশ। এখন যে সে এখন ওয়াজের মজলিসে উঠে পড়ছে, কথা ঠিক না বলবো? যে সে ওয়াজের মজলিসে উঠে চিল্লাচ্ছে, কোরআনের আয়াত বলে দিচ্ছে, বাংলা বেরিয়ে পড়েছে, সুবিধা। আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর ওলি হতে গেলে তাকওয়া, তাকওয়া, তাকওয়া। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলুন, ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং যারা সাদিকিন, সত্যবাদী, ভালো মানুষ, সলে মানুষ, তাদের সোহবতে বসো। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন। यतीमों को अपने गले से लगाया, यतीमों को आपने मोहब्बत किया था, यतीमों को आपने उल्फत किया था, यतीमों को आपने इश्क किया था, यतीमों को आपने खाना खिलाया, यतीमों को आपने पानी पिलाया। अल्लाहुम्मा ওয়া আলা আলি।
আল্লাহর ঘরে সফর একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আপনার নির্ভরযোগ্য সঙ্গী আল আমিন আল Madina tour and travels. আমরা দিচ্ছি স্বল্প খরচে প্রতারণামুক্ত এবং মানসম্মত হজ ও ওমরা পরিষেবা। আমাদের সাথে থাকলে আপনার যাত্রা হবে নিরাপদ, আরামদায়ক এবং দুশ্চিন্তামুক্ত। অভিজ্ঞ মোয়াল্লিম ও গাইডের সহযোগিতায় আপনি পাবেন সম্পূর্ণ সহায়তা। থাকছে আরামদায়ক ফ্লাইট, উন্নতমানের হোটেল বুকিং, নির্ভরযোগ্য পরিবহন এবং মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিশেষ জিয়ারত সুবিধা। প্রতিশ্রুত খরচেই সব সেবা প্রদান করা হয়, কোনো লুকানো চার্জ নেই। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর অতিথিদের সর্বোত্তম সেবা দিয়ে আপনার হজ ও ওমরা সফরকে করে তোলা স্মরণীয়, সহজ ও ইবাদতময়। আজই যোগাযোগ করুন আল আমিন আল Madina tour and travel.
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।